তুই আমার মন নিয়ে খেলা করো ডাক্তার, তোর নাম না জানি আমি। ডাক্তার তুই মানুষ চিনস নাই ডাক্তার। থো গো তোমার কাম টাম থো তো, এড়ে গেছি তো কি রাও করি,
এই মানুষটারও কামের সময় দেখায়, দেখা না পাও কাম করি আসছি এটাই।
বাদ দাও কাম গো, আইসো। কাই খাবো, আমার খাওয়াইয়া আছে নাকি? এত কাম করি থাকো সারাদিন, আমার খাওয়াইয়া আছে না পিন্দাইয়া আছে? আইসো তো, এড়ে এসো, আইসো গো, আমি যাবো একঠাই দুই চারটা কি আও করি যাই গো, আইসো
কামগুলো শান্তি মতো করবে না দেয়।
বসো বসো বসো।
কি কও
আচ্ছা কথা হল কি, এই বিয়ে হবে দেখ দেখ করে এই যে 8-9 বছর হয়, এখন তো বাচ্চা কাচ্চা দেয় না আল্লাহ। এখন তোরে দোষ না মোরে দোষ, আমি এটা কথা কই, কিছু মনে করিস না।
কও, কি কবে কও?
কথা হল তুমি যদি অনুমতি দেও, এখন মানুষ তো হাউস করি ছাওয়া পাওয়া থাকতো 3টে 4টে বিয়ে করে করে না, আর আমরা তোর হাউস কি করবেন নই। তুমি যদি হুকুম দেও তাহলে এটা দেখে শুনি এটা বিয়ে করি, বাচ্চা কাচ্চা না হলে জীবনটা ব্যথা নয়। এই সয় সম্পত্তিগুলো কাই খাবো? তোমার বয়স হলে তোমাক বেন কাই দুটে কাম করে দিব, কাই দুটে খোয়াবো, বিপদত পড়লে কাই দেখিব, আমার হেবেন কাই দেখিব। কি কও?
ও কথা তো ঠিকই কইলে, ডাক্তার কবিরাজ তো মেলা দেখালে, এলা কি করবো? তোমার শান্তি আমারও শান্তি।
তাহলে কি তুমি অনুমতি দিছ?
ও অনুমতি তো দিলেম, এলা ভালো আছে দেখি শুনে নিয়ে আসিও, আমার সাথে কেসাল কাজিয়ে কিছু করে না, মিশে মিলে দুজনে খাবার পাই।
যাই আমি তাহলে বাজার দিয়ে আসতে চান্দু দাদার বাড়ি পুষবো। ওই শালার হাতত খালি বলে বউই থাকে বলে, খালি গল্প শুনে ওর হাতত বলে খালি বউ। শালা যাতে দেখে শুনিয়ে এটা নিয়ে আলোচনা করি আসবো, তুমি শুধুই নিয়ে আসবো। যাই আমি, হ্যাঁ যা কাম কর, আর সন্ধ্যেবেলা মাছ ভর্তাকে থুস, ভাত খাবো।
যাও। হবো।
No, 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 no.
কি হয়েছে তোর? কি হয়েছে? কিছু না হয়, আমরা আসলে ডাক্তার ওটা নিয়ে যাবে। উঠ তো উঠ, আয় করতে।
এসো গো, বেলা হয়ে গেল গো, ডাক্তারের বাড়ি ফির লাইন ধরবো না, যা আগে ফট করে দেখে নিয়ে আসি।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, জীবনটা শেষ ডাক্তার সাহেব, কিছু ওষুধপাতি দিও ডাক্তার সাহেব।
দে দে প্রেসক্রিপশন দিত। কত কত তোর নাম কত? কি নাম?
ডাক্তার, নাম তো আমার আব্বা থুইছে ভিসা হান্ডি ডাক্তার।
अरे कहना क्या चाहते हो?
ভিসা হান্ডি।
ভিসা
ভিসা
হান্ডি, হান্ডি
হান্ডি, হান্ডি। কি ব্যাপার
ডাক্তার সাহেব? বেমার ফুকুস ফুকুস করে। আর ওই
রোগী না রেখে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠ্যাং নামা, ঠ্যাং নামা, ঠ্যাং নামা, ঠ্যাং নামে ক।
বিষ, খুব বিষ ডাক্তার সাহেব, বিষ।
ঠিক আছে র, কটা ওষুধ নিয়ে দিয়ে আছে আমি, ওষুধখানি তুই ব্যবহার করিস। এতে কটা মেডিসিন দেওয়া হয়েছে, এই মেডিসিন কটা ভালো করে ব্যবহার করবি। হ্যাঁ, এতে ট্যাবলেট দেওয়া হয়েছে, কটা ট্যাবলেট কটা যাতে এই যে বিষ ওই জায়গাটা না খাবি। আর এই মোলামটা খাবি দুই টাইম। আর এই বোতলটা দেওয়া হয়েছে, এই বোতলটা রাতে ঘুমানি পরে খাবি।
কি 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 আরেকবার বলুন কি?
আর এই বোতলটা দেওয়া হয়েছে, এই বোতলটা রাতে ঘুমানি পরে খাবি
দুই টাইম। হ্যাঁ, এইখানে মেডিসিন ব্যবহার করবি, ভালো হয়ে যাবে।
এ বাহ, এ আমার বেশি অসুবিধা রে বাপ, ফটকে আমি এগুলো দেখাবো, তারা পরে দেখাবো এগুলো।
চাচা, নিয়ম মতো কিন্তু লাইনত থাকা নাগে।
নিয়মটা তো বুঝি, তোমাকে অনুরোধ করি গো।
আমরা সকালে আসি, আসি লাইনের মধ্যে খাড়া হয়ে আছি।
অনুরোধ করি অল্প অল্প দেখি, অল্প।
দিয়ে যাবে, বয়সিয়াল মানুষ না, যাই।
আসো, আসো।
নাম কি আছিল?
নাম নির্জান, নির্জান খাতুন।
নির্জান।
হ্যাঁ, নির্জান খাতুন।
নির্জান। কি আছিল? খাতুন।
খাতুন।
খাতুন। কি হয়েছে কত ক?
ডাক্তার, এই কালকে থাকি হঠাৎ একবারে করছে, মানে বমি করছে, উয়ে উয়ে করে বমি করছে দুই তিনবার। ওই জন্য বলে ডাক্তার কাছে দেখে নিয়ে আসি। তো একটু দেহ তো কি হয়েছে।
क्या माल है यार।
ডাক্তার ভালো করে দেখিও, খুব বমি করছে কিন্তু একবারে করছে, খুব করছে।
ঠিক আছে, আমি দেখি আছি।
পেশেন্ট কোনটা, এটা না ওটা?
এডে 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 পেশেন্ট।
ঠিক আছে, তুমি বলো ওটা চেয়ার বসেই ফ্যাস করে দাও তো।
ডাক্তার ভালো করে দেখি হলো।
ঠিক আছে, দেখি আছে, এই তো হাতটা দেখি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জিভেটা দেখা তো। ঠিক আছে। এদের শোনো তো সবাই, তোমার তো খুশির খবর, তুমি বাপ হবে গেছো, তুমি বাপ হবে।
ডাক্তার শোনো তো,
ক।
কত বয়স?
4 মাস।
4 মাস।
4 মাস হয়েছে।
এই বিয়ে করবে হল 15 দিন, বাচ্চা বলে 4 মাস, এটা কেমন কথা হলে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আগে বাইর যাও, বাইর যাইলে হবো, ডাক্তারের সামনে কিছু কইও না, আগে বাইর যাইলে হবো এসব কথা।
তো বাবু শোনো, কটা মেডিসিন নেই দেই, মেডিসিন কটা ভালো করে খিলে দিও। এই কটা মেডিসিন দেওয়া হয়েছে, এই মেডিসিন কটা তোমার শস্যিক ভালো করে খাবার দিও।
ডাক্তার আসি।
ঠিক আছে,
আসি।
আমি তো হলাম করে ডাক্তার, কিছু এড়ে জানিনি। বইটা শুনছিলে মানুষের পেটত বাচ্চা আসলে বলে বমি করে, এটি বাচ্চাই হবো, তাছাড়া কি হবো? এই চল, কত আর ভুং ভাঙতে চেষ্টা করুম, হবো আজের দিন এইখানে হবো, চল।
ভাই কড়াই গেছিলা পরিয়াল সুদে?
এই গেছিলাম তো ডাক্তারক দেখা বেরবি, এই অজগবি দেখাস না বলে অলপ পেটটা বলে ডিস্টার্ব করে।
কোন ডাক্তারক দেখালা?
কে এই যে চান্দুই ডাক্তারক, মাথার যে চুল নাই, নতুন ডাক্তার যে এটা বসে।
ও ওটা তখন করে ডাক্তার, ওটা তখন মানুষ মারি ফেলাই খালি। ভাই আমি জানা একটা ভালো ডাক্তার আছে, এ নামটা তখন কি আছিল?
ওই যে এই টোকা ডাক্তার ভাই, টোকা ডাক্তার, তামান ভালো ডাক্তার ওটা।
করে বসে রে?
বাজারের সামনে বসে, এই যে রাস্তার মুড়িতে।
হুম হুম।
ওটাই আমার বুকও নিয়ে গেছিলাম, এক পালি খায়া ভালা, ওটাই নিয়ে যা তুই ভাই।
তা বুঝছো, ওড়াইয়ে যাইও, ওটে ভালা বুঝছো।
হ্যাঁ, বাইর যাই আগত, বাইর থেই ওতে যাওয়া ভালো হবো। আইসো।
তা যাও।
যাও ভাই যাও।
এই না তো আচরিত রে, বিয়ে হবির হল 15 দিন, আর ডাক্তার কয় বলে 4 মাস। এই ডাক্তার তো আমার পছন্দ করলি। চল তো বাইর যাবি নেই, আমি ওই কি ডাক্তার দহন করল, টোকে ডাক্তার না কি করল, চল অত দেখে নিয়ে আসুন একবার। পালের কি দিছে এলে ওকে দেখে নিয়ে আসি। আসো তো
এই মেডিসিন কিনি ফার্মাসি দিলে বড়িয়া করে বুঝে দিব। হ্যাঁ বসো।
ডাক্তার। এই কালকে অলপ বমি হয়েছে,
কি বারে? হ্যাঁ
তো ওই জন্য বলে অলপ দেখে নিয়ে আসি।
ঠিক আছে, আমি অল্প চেক করে দেখি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেহ তো ভালো লাগে দেখি।
বমিটা কালকে হচ্ছিল?
কালকে হচ্ছে ডাক্তার, কি হয়েছে?
হ্যাঁ আমি লিখে দিয়ে আছি। তার মানে ব্যাপারটা অন্য কিছু নয়, গ্যাস্ট্রিক ওভার হয়েছে আর বেলেগ কোনো প্রবলেম নাই।
ওভার গ্যাস্ট্রিক হয়েছে।
মেডিসিন কয়টা লিখে দেই, নিয়মিতভাবে খাইলে ঠিক হয়ে যাবে। এক সপ্তাহ পরে আবার আসিও, আমি কয়টা মেডিসিন লিখে দিই। নামটা কি আছিল পেশেন্টের?
নির্জান খাতুন। ডাক্তার আহিয়ে তো তুমি ভালোকে দেখছো তো?
একদম আমি যেটা চিকিৎসা দেওয়া লাগে ওটাই দিম, আর ভালো করে দেখছি, টেনশন করা না লাগে। মেডিসিন কয়টা
তারপরে মানে আরো অন্য কিছু হয়েছে
নাই নাই, বেলেগ টেনশন নেই। এই ইনজেকশন কয়টা মারলে হল ডেইলি, আর এই মেডিসিন কিনি খোয়ালে ঠিক হয়ে যাবো, কোনো টেনশন নাই, বেলেগ ভাবাই না লাগে।
দেখছো? আর ওই ডাক্তারে কি করে, ওই ডাক্তারে কইল যে 4 মাস কিছুই হয়নি, গ্যাস্ট্রিক হয়েছে। কাণ্ড দেখছো? তাহলে ডাক্তার এইখানে ফেলে ক্লিয়ার হয়ে যাব,
আমি কছি না, বিশ্বাস রাখা লাগবো। মেডিসিন কিনি ব্যবহার করো, ঠিক হয়ে যাবো, কোনো প্রবলেম নেই।
বিলটা তাহলে অত দিব।
ওই ফার্মাসির দায় দিব
ডাক্তার আসি।
মেডিসিন।
এই তোরা যতই ফার্মাসি ওষুধ নিয়ে তোরা বাড়ির যত, আমি ওই করে ডাক্তার ঠিক বানিয়ে খেয়ে আসি। যা। ডাক্তার, ডাক্তার, এই যে আজকে তোর কপালে আছে। ডাক্তার, ডাক্তার, তুই আমার মন নিয়ে খেলা করো ডাক্তার, তোর নাম না জানি আমি। ডাক্তার তুই মানুষ চিনস নাই ডাক্তার।
ও স্যার, তোমার তো লেখাপড়া কিছুই নাই, বুংবাঙে তো মেলা দিন চলি আছে, কোন দিন বেন বিপদত পড়ি। ওই দেহ ওরে কাই।
ডাক্তার, আজকে তোর অন্ডকোষ আউলি দিম রে ডাক্তার।
No, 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 no.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তোমরা তো দেখলেই আমার না এরকম ধরনের এই যে এরকম মানে দুই নম্বরই ডাক্তারের বগলে যাই না, কারণ দুই নম্বরই ডাক্তার কি ভেজালটা বাজাছিল দেহ পরে। সবাই ভালা রোগ ব্যাধি হলে ভালা ডাক্তার দেখাইও। আর আমরা এটা একটু মানে ফানি ভিডিও করছি, কাইও সিরিয়াসলি নিও না। দয়া করে যদি ভিডিওটা ভাল লাগে আমাকে পেজটা ফলো করে দিও আর শেয়ার করে দিও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।